হয়তো শখ করে ড্রাগন গাছ লাগিয়েছেন টবে, বসতবাড়ির আঙিনায় অথবা জমিতে, কিন্তু একটা জিনিস খেয়াল করছেন, এখন কি মাস? জানুয়ারি মাসে প্রায় শেষ সপ্তাহ, বিশেষ করে 2-1 দিন বাকি আছে। ফেব্রুয়ারি আর মার্চ, এপ্রিল মাসে ড্রাগন গাছে ফুল আসবে। তাহলে ফুল আসার আগে যদি একটু পরিচর্যা করা হয় ফলনটা ভালো পাওয়া সম্ভব না? অবশ্যই পাওয়া সম্ভব। তাহলে আপনাকে কি করতে হবে, এই মুহূর্তে বিশেষ করে ড্রাগন গাছের গোড়ার মাটিতে কি খাবার দিতে হবে, কোন ডালটা কাটিং করলে ফলনটা ভালো পাবেন, কি স্প্রে করতে হবে, এই বিষয়টা যদি ধারণা যদি আপনার না থাকে অবশ্যই আপনার একটু জানা প্রয়োজন। কেন প্রয়োজন? ওই যে ফলনটা একটু বেশি পাওয়ার আশায়। চলুন আজকে আমরা একটু ঝটপট জেনে নিই, বিশেষ করে ড্রাগন গাছের দ্বিগুণ পরিমাণে ফলন আনার জন্য কি কি করতে হবে এই মুহূর্তে। বিশেষ করে সর্বপ্রথম কয়েকটা টিপস আমি শেয়ার করি আপনাদের মাঝে, সেই টিপসগুলো যদি একটু ফলো করেন খুব সহজে বুঝতে পারবেন। যেমন দেখেন, প্রথম টিপস হচ্ছে আপনি যে ড্রাগন গাছটা বিশেষ করে লাগিয়েছেন, ওর গোড়া থেকে আপনি যে টালটা দিছেন বিশেষ করে, অথবা বান দিছেন, অথবা যে খুঁটিটা দিছেন, ওর উপর থেকে না, ওর খুঁটির নিচ থেকে দেখেন তো একটু খেয়াল করে, বিশেষ করে কোনো শাখা প্রশাখা আছে কিনা, ছোটোখাটো বের হয়েছে এরকম মেন শাখা থেকে যদি এরকম ছোটোখাটো শাখা প্রশাখা বের হয়ে থাকে, অবশ্যই দ্রুত সময়ের মধ্যে সেটাকে আপনি অপসারণ করেন। যদি আপনি ওই শাখাটা রেখে দেন, সেক্ষেত্রে ওই শাখায় আপনার সমস্ত সারগুলো খাবে, ওই শাখাটা মোটা হবে, কিন্তু আপনার আগার অংশ শাখাগুলো মোটা হবে না, চিকুন হয়ে যাবে এবং বিশেষ করে ওই আগার অংশের শাখাগুলো ভালো একটা ফুল আনতে দেবে না। তাই আপনাকে অবশ্যই যে কাজটি করতে হবে, এর নিচ থেকে বিশেষ করে মেন শাখার গোড়ার গা থেকে যে সমস্ত শাখা প্রশাখাগুলো বের হয়েছে, এই শাখা প্রশাখাগুলোকে অবশ্যই আপনি অপসারণ করতে হবে। যদি আপনি অপসারণ করতে পারেন, সেক্ষেত্রে 100% আপনার আগার অংশ যে শাখা প্রশাখাগুলো, ওই শাখা প্রশাখাগুলো দ্রুত সময়ের মধ্যে মোটা হবে, আপনার ফলটাও কিন্তু বড় হবে। এই বিষয়টা সর্বপ্রথম আপনি খেয়াল করবেন। এবার আমরা দ্বিতীয় স্টেপটা ফলো করব, সেটা কি জানেন? খাবারের বিষয়টা। ড্রাগন গাছে ফুল আসার 2 থেকে 2.5 মাস আগে অথবা 1.5 মাস আগে খাবার দিয়ে কমপ্লিট করতে হয়। কিন্তু আমরা কি করি, হয়তো ড্রাগন গাছে ফুল আসার বিশেষ করে 2-10 দিন আগে অথবা 5 দিন আগে আমরা খাবার দিই, আর সেই খাবারের ভিতরে নাইট্রোজেন সমৃদ্ধ সার থাকে, আর সেই খাবারটা গাছ খেয়ে নতুন নতুন বিশেষ করে ডাল গজাতে শুরু করে। তাতে কি হয়, ফুল আসে না, শুধুমাত্র বিশেষ করে সেই ডালটাই যা বেরোতে থাকে। তাহলে আপনাকে কি করতে হবে, ড্রাগন গাছের ফুল আসার 2-1 মাস আগে অবশ্যই আপনাকে খাবার দিয়ে কমপ্লিট করতে হবে, তাহলে ওই নতুন শাখা প্রশাখাগুলো বের হবে না। এই বিষয়টা কিন্তু অবশ্যই আপনাকে খেয়াল করতে হবে। তাহলে এখন জানুয়ারি মাসের প্রায় বিশেষ শেষের দিকে, হয়তো 2-1 দিন বাকি আছে, ফেব্রুয়ারি আর মার্চ, এপ্রিল মাসের ড্রাগন গাছে ফুল চলে আসবে। তাহলে হাতে আমাদের 2 মাস সময় আছে। তাহলে বিশেষ করে জানুয়ারি ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি সময় পর্যন্ত যদি আমরা খাবার দিই, সেক্ষেত্রে হাতে কিন্তু এখনও 1.5 মাস সময় থাকে। তাহলে আমরা কি করব, বিশেষ করে ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি দিকের আগে বিশেষ করে আমরা খাবার দিয়ে কমপ্লিট করব। কি ধরনের খাবার দেব, একটা গাছের জন্য ভালো করে খেয়াল করেন, আপনি যদি হাফ ড্রামে লাগিয়ে থাকেন অথবা 30 ইঞ্চি একটি টবে লাগিয়ে থাকেন অথবা জমিতে লাগিয়ে থাকেন, একটি গাছের জন্য গাছের গোড়া থেকে একটু দূরত্বে আনুমানিক হারে অবশ্যই আপনাকে নিতে হবে জৈব সার, অথবা জৈব সার না থাকলে যে কোনো কম্পোস্ট জাতীয় সার অবশ্যই আপনাকে দিতে হবে। আনুমানিক হারে হয়তো 1 KG, 2 KG, 4 KG, 5 KG এইরকম পরিমাণ। বিশেষ করে জৈব সার বেশি দিলে কিন্তু সমস্যা হয় না, তাই বিশেষ করে ড্রাগন গাছে একটু জৈব সারের পরিমাণটা একটু বেশি দিবেন, এই বিষয়টা একটু খেয়াল করবেন। কম বেশি হলে কিন্তু কোনো সমস্যা না। এর ভিতরে যেটা দেবেন সেটা হচ্ছে টিএসপি। একটি গাছের জন্য গাছ বিশেষ বয়স বিশেষ 50 থেকে 100 গ্রাম পরিমাণ টিএসপি, যেটা ট্রিপল সুপার ফসফেট, 50 থেকে 100 গ্রাম পরিমাণ। আর কি করবেন, এমওপি মিরোপা পটাশ, যেটা হচ্ছে লাল পটাশ, কতটুকু পরিমাণে 20 থেকে 50 গ্রাম পরিমাণ একটি গাছের জন্য। একটু বয়স্ক গাছের জন্য, যদি গাছের বয়স অল্প হয় সেক্ষেত্রে পরিমাণে একটু কমিয়ে দিবেন বিশেষ করে। আর কি দিবেন, জিপসাম, 50 গ্রাম পরিমাণ জিপসাম একটি গাছের জন্য। তাহলে বিশেষ করে এই তিনটা জিনিস অবশ্যই একটু দেওয়ার চেষ্টা করবেন। এক হচ্ছে জৈব সার আনুমানিক হারে, এর ভিতরে দেবেন টিএসপি ট্রিপল সুপার ফসফেট 50 থেকে 100 গ্রাম পরিমাণ। আর এর ভিতরে দেবেন এমওপি মিরোপা পটাশ, যেটা হচ্ছে লাল পটাশ। এখানে এসওপি সালফেট অফ পটাশও আপনি দিতে পারেন 20 থেকে 50 গ্রাম পরিমাণ গাছের বয়স ভেদে। এবার কি করবেন, জিপসাম কতটুকু পরিমাণে, 50 থেকে 100 গ্রাম পরিমাণ জিপসাম দিলে কোনো সমস্যা হয় না। তাহলে এই কয়টা সার অবশ্যই একটু দেওয়ার চেষ্টা করবেন ড্রাগন গাছের ফুল আসার 1 থেকে 1.5 মাস অথবা 2 মাস আগে যদি আপনি দিতে পারেন 100% আপনার গাছের ফলনটা দ্বিগুণ হারে পাবেন, গাছটা সুস্থ সবল থাকবে। এই বিষয়টা কিন্তু অবশ্যই একটু খেয়াল করবেন। এবার আমরা 3 নম্বর পয়েন্ট নিয়ে আলোচনা করব, ড্রাগন গাছে কোনো কিছু স্প্রে করতে হয় কিনা। অবশ্যই স্প্রে করতে হয়। ড্রাগন গাছের মূল শত্রু কি? পিঁপড়ে। ড্রাগন গাছে যখন ফুলটা আসে তখন কিন্তু পিঁপড়ে আক্রমণ করে ওই ফুলটা নষ্ট করে দেয়, ফলটা নষ্ট করে দেয়। তাই গাছে যদি পিঁপড়ের আক্রমণ দেখা যায়, আনাগোনা দেখা যায়, অবশ্যই আপনাকে পিঁপড়ে নাশক স্প্রে করলে এই সমস্যার সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ। এবার আসেন দ্বিতীয় পয়েন্ট, ড্রাগন গাছের ডাটাগুলো অনেক সময় হলুদ হয়ে যায়। অনেকেই চিন্তা থাকেন যে আমার ড্রাগন গাছের ডাটাগুলো হলুদ হয়ে যাচ্ছে, কি করব। যে কোনো একটা ছত্রাকনাশক প্রতি 15 দিন অন্তর স্প্রে করে যান, ড্রাগন গাছের ডাটাগুলো হলুদ থেকে সবুজ ভাবটা ইনশাল্লাহ ফিরে আসবে। তবে প্রচণ্ড খরার মধ্যে ড্রাগন গাছ থাকলে একটু হলুদ হয়ে যায়, এ বিষয়ে চিন্তা করবেন না। এবার আসেন 3 নম্বর পয়েন্ট নিয়ে আলোচনা করি। ড্রাগন গাছের একটা সমস্যা আছে, পচনের সমস্যা। যদি এরকম সমস্যা হয় কি করবেন জানেন? যেখান থেকে পচনের সমস্যা হয়েছে ওর নিচ থেকে বিশেষ করে 1 থেকে 1.5 ইঞ্চি নিচ থেকে কেটে ওখানে একটা ছত্রাকনাশক অথবা যে কোনো একটি ফাঙ্গিসাইড লাগিয়ে নেবেন। এই কাজটা কিন্তু অবশ্যই করবেন। এবার আসেন 4 নম্বর পয়েন্ট বিষয়। 4 নম্বর পয়েন্ট হচ্ছে ড্রাগন গাছ সাধারণত প্রচণ্ড খরা সহ্য করতে পারে। আপনি ছায়াযুক্ত স্থানে যদি ড্রাগন গাছ লাগিয়ে থাকেন অবশ্যই রোদ আছে, আলো বাতাস আছে, সেরকম একটা জায়গায় রাখবেন, নয়তো আপনার ড্রাগন গাছটি কী হবে, ডাটাগুলো একদম চিকুন হয়ে যাবে। যদি দুই একটা ফল হয় সেক্ষেত্রে ফলটা ছোট ছোট হবে। বিশেষ করে এই জিনিসটা অবশ্যই আপনি একটু খেয়াল করবেন। ড্রাগন গাছ প্রচণ্ড খরা সহ্য করতে পারে, যত রোদের ভিতরে রাখবেন ডাটাগুলো বিশেষ করে আপনার একদম মোটা হবে এবং ফলটাও কিন্তু বড় হবে, ফলনটা কিন্তু দ্বিগুণ হবে। তাই ড্রাগন গাছের সব থেকে বন্ধু হচ্ছে রোদ, বুঝতে পারছেন? খরা রোদ এটা কিন্তু সহ্য করার ক্ষমতা রাখে। তাই এই বিষয়টা অবশ্যই খেয়াল রেখে আপনাকে ড্রাগন গাছের পরিচর্যা করতে হবে। এবার আসেন 4 নম্বর বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ, কিছু ম্যাজিক আছে। অনেকেই বলেন না ড্রাগন গাছে ফুল কেন আসে না, কিছু কৌশল অবলম্বন করতে হয় তাহলে কিন্তু ফুল আসে। সর্বপ্রথম আমি বলে দিই, এপ্রিল মাসের দিকে কি করবে জানেন? ড্রাগন গাছের যে সমস্ত ডাটাগুলো একটু লম্বা হয়ে গেছে ওর আগার অংশটা একটু কেটে দিবেন। আগার অংশটা একটু কেটে দিবেন, দেওয়ার পরেই দেখবেন যে প্রত্যেকটা ডোগায় বিশেষ করে ডাটায় 10টা 12টা করে ফুল চলে আসবে, 4টে 5টা করে ফুল চলে আসবে। বিশ্বাস না হয় অবশ্যই একটু করে দেখবেন। একটা জিনিস কিন্তু খেয়াল করবেন, কি জানেন, এখন তো বিশেষ করে জানুয়ারি মাস, জানুয়ারি মাসের হয়তো 1-2 দিন বাকি আছে, ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি সময় পর্যন্ত, ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি সময় পর্যন্ত আপনার ড্রাগন গাছটি কি মেলা ঝোপালো, মেলা ঝোপালো, ডাটাগুলো কি বিশেষ করে অনেক মোটা মোটা, যদি মোটা মোটা থাকে সেক্ষেত্রে কাটার দরকার নাই। আর যে সমস্ত ডালগুলো বিশেষ করে ডাটাগুলো একদম চিকুন হয়ে গেছে, কিছু অন্তত একটু কেটে দেওয়ার চেষ্টা করবেন। আর যে সমস্ত ডাটাগুলো একটু মোটা আছে ওই ডাটাগুলো না, বিশেষ করে ভালো করে খেয়াল করেন আমি কি বলছি, যে সমস্ত ডাটাগুলো ডালগুলো একটু বিশেষ করে মোটা আছে সেই ডালটা বাদে যে সমস্ত ডালগুলো একদম চিকুন হয়ে গেছে, মেলাদিন বয়স হয়ে গেছে, ভালো একটা ফুল আসে না, বিশেষ করে চিকুন হয়ে গেছে, ওই সমস্ত ডালগুলোকে একটু ছাঁটাই করে দিবেন, মানে একটু পাতলা করে দিবেন। তাহলে যে ডোটাগুলো বের হবে পরবর্তী সময়ে অথবা যেগুলো বের হয়েছে ওই ডাটাগুলো অনেকটা কিন্তু মোটা হবে। আর মোটা হওয়া মানে কিন্তু আপনার ফলটা কিন্তু বড় বড় সাইজের হবে। এই বিষয়টা অবশ্যই একটু খেয়াল করবেন। ও আরেকটা বিষয় বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে ড্রাগন গাছে যখন ফুল আসা শুরু হবে ওই সময়টায় পানিটা স্বাভাবিক কায়দায় দিবেন। অতিরিক্ত মাত্রায় পানি দিলে অনেক সময় গাছের গোড়াটা পচনের সমস্যা দেখা দিতে পারে, তাই স্বাভাবিক কায়দায় অবশ্যই পানি দিবেন। তাই যে সমস্ত ভাই এবং বোনেরা ভিডিওটি সম্পূর্ণ দেখেছেন, দেখার পর বুঝতে পারতেছেন না, অবশ্যই কমেন্ট বক্স খোলা আছে, কমেন্টে লিখে জানাবেন। তাহলে সকলে ভালো থাকেন, কথা হবে আগামী পর্বে অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম।